হরে কৃষ্ণ,
আমার বোন গানে গিয়েছিল, সেখানে বিকাশ সর্দার আমার বোনকে 500 টাকা দিয়েছে আলু কেনার জন্য।
বিকাশ সর্দার আমাদের 500 টাকা দিয়েছে আলু কেনার জন্য।
হরে কৃষ্ণ।
অনেক।
নিউ টাউন এলাকায় শিখরপুরে কীর্তনিয়া রীতা দাসী কীর্তন পরিবেশন করতে গিয়েছিলেন। সেখানে অম্লান সর্দার ওনাকে যোগাযোগ করেছিলেন কীর্তন গান করার জন্য। সেই অম্লান সর্দারের ভাইপো ছোট কাকা, অম্লান সর্দারের ছোট কাকা, বিকাশের ভাইপো অম্লান সর্দার, আর অম্লান সর্দারের ছোট কাকা বিকাশ সর্দার, তিনি এই আশ্রমের কথা শুনে রীতা দাসীর হাতে এই আশ্রমের আলু কেনার জন্য 500 টাকা দিয়েছেন। মায়েরা, তোমরা সব খুশি তো?
হ্যাঁ, আমরা খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, আমরা খুব খুশি।
হরে কৃষ্ণ। তোমরা বিকাশ সর্দার, অম্লান সর্দারকে আশীর্বাদ করো, রাধারানীর কাছে প্রার্থনা করো যে রাধারানী তাদের মঙ্গল করুক, তাদের মনস্কামনা পূর্ণ হোক, তাদের শরীর ভালো থাক। এটা তোমরা রাধারানীর কাছে প্রার্থনা করো।
হ্যাঁ, রাধারানীর কাছে আমরা প্রার্থনা করি ওনার শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক, উনি যেন আরো আমাদেরকে দিতে পারে।
প্রার্থনা করি ভালো থাক,
হরে কৃষ্ণ। মা মনসার কাছে তোমরা যখন ভোগ লাগাবে তখন মায়ের কাছেও প্রার্থনা করবে, নৃসিংহ ভগবানের কাছে প্রার্থনা করবে, সবাই যেন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবে, আমরা
সবাই যেন ভালো থাকে।
নিতাই গৌর হরি বল।
প্রার্থনা করছি সবাই ভালো থাকবে, ওদের ফ্যামিলি সবাই ভালো থাকবে।
জয়, ভালো থাক।
হরে কৃষ্ণ। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার 9836769125।